আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে বাংলাদেশের একমাত্র আমাদের ইনকিউবেটরগুলো ফুল অটোমেটিক, যাতে কোনো সেট লাগে না। এ কারণে যে কেউ আমাদের ইনকিউবেটর চালাতে পারে। আমাদের ইনকিউবেটর নেবেন, শুধু প্লাগ দিবেন এবং ডিম দিবেন। তো এরকমই একটা ইনকিউবেটর আমরা দিয়েছিলাম চাঁদপুরে আব্দুর রহমান ভাইয়ের কাছে। তো আব্দুর রহমান ভাই এই ভিডিওটি করে পাঠিয়েছেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে মারিয়াম ইনকিউবেটরের মানে আসলে সুবিধাগুলো কি, আর হচ্ছে এই ইনকিউবেটর চালানো কতটা সহজ। তো যে সকল বন্ধুরা আজকে আমাদের ভিডিওটি নতুন দেখলেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার নতুন বন্ধুরা উপকৃত হতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমন্ত্রণ করছি নতুন আরেকটি ভিডিওতে। বর্তমানে অবস্থান করছি আব্দুর রহমান এগ্রোতে। তো আমাদের সামনে উপস্থিত আছেন আব্দুর রহমান মোল্লা। তার কাছ থেকে আমরা আসলে তিনি বাচ্চা ফুটিয়ে থাকেন, তার কাছ থেকে আমরা সম্পূর্ণ জানবো যে কীভাবে তিনি বাচ্চা ফুটিয়ে থাকেন এবং কীভাবে কীভাবে মুরগির জন্য উপকৃত হলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো প্রথমে আপনার পরিচয়টা একটু আপনি দিবেন।
আমার নাম আব্দুর রহমান, মতলব উত্তর, চাঁদপুর।
তো আমরা শুনেছি যে আপনি বিভিন্ন বাচ্চা ফুটিয়ে থাকেন মেশিনের সাহায্যে। এটা আসলে কোন কোম্পানির মেশিন?
হ্যাঁ, এটা আমার মারিয়াম ইনকিউবেটরের মেশিন। ওনার ঠিকানা হলো জাস্ট খুলনাতে। আমি ওনাকে ওনার ইয়েতে পাইছি আমি ইউটিউবে।
আপনি কিভাবে উপকৃত হলেন এই মেশিনের প্রতি?
আমি উপকৃত ইনশাল্লাহ, আল্লাহ রহমতে খুব উপকৃত হচ্ছি হয়েছি এই জন্যেই যে প্রথমে আমি ওনার ইউটিউব দেখে ওনার সাথে যোগাযোগ করে একটা চারশো ডিমের একটা ইনকিউবেটার আনলাম। আনার পরে ইনশাল্লাহ আল্লাহ রহমতে এটাতে অনেক প্রোডাকশন পাইলাম। পাওয়ার পর থেকে এ পর্যন্ত তিন বছর আগে আনছিলাম, এতে খুব লাভবান হয়েছে আল্লাহ রহমতে।
তো আমরা দেখেছি যে আপনার এখানে প্রথম চারশো ডিমের একটা সেট ছিল, তো এখন আমরা দেখেছি আপনি আরেকটা মেশিন নিয়ে আসছেন, এটা হচ্ছে নয়শো ডিমের সেট। তো আসলে আপনি কি আসলে লাভবান এই মুরগির বা ডিম ফুটিয়ে?
হ্যাঁ, আমি লাভবান, কারণ আমি যেই প্রথমে চারশো ডিমের যেই মেশিনটা আনছিলাম ওটাতে আমি হয়তো আমার যারা যারা চাহিদা ছিল তাদের চাহিদা মেটাতে পারি না বলি আবার আরেকটা ইনকিউবেটার আনলাম। ওইটা মারিয়াম ইনকিউবেটারই সবচেয়ে আমার প্রিয় আর কি। উনি আমার হাওলাদার রুবেল ভাই, ওনার ঠিকানা হলো খুলনাতে। ওনার সাথে ফার্স্টে কথাবার্তা বলার পরে উনি আমাকে যেই কথা বলে দিয়েছে, কথা কাজ আমি ঠিক পেয়েছি এবং ইনশাল্লাহ পার্সেন্টেজও আমি প্রায় পঁচাশি নব্বই পার্সেন্ট পার্সেন্টেজ পাইতেছি।
তো আমরা জানি তিনি অস্ট্রোলপ মুরগি নিয়ে কাজ করছেন। তো আপনি তরুণদের উদ্দেশ্যে কি বলবেন, আসলে মুরগিতে কতটুকু লাভবান?
যদি কেউ ওটা করতে চান তারপরে তার আগে প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণ না নিয়ে কেউ যদি এটাতে যাইতে চান তাহলে লাভবান হইতে পারবেন না। আগে আপনার এই জগতে, এই পোলট্রি জগতে এসে আপনার আগে প্রশিক্ষণ নিতে হবে, পরে হয়তো উনি খামার করতে উদ্যুক্ত হইতে পারবে।
তো আসলে মেশিন থেকে আপনি কতটুকু বেনিফিট পেয়েছেন সেটা আমাদেরকে একটু জানাবেন।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেকটাই বেনিফিট পেয়েছি, কারণ আমি এই তিন তিন মাস আগে একটা আট আটশো ডিমের মেশিন আনলাম মারিয়াম ইনকিউবেটর, ওটাতে ইনশাল্লাহ আমি নব্বই পার্সেন্ট প্রোডাকশন পাইতেছি। ইনশাল্লাহ ওটাতে আমি অনেকটাই অগ্রগামী আল্লাহর রহমতে।
তো মারিয়াম ইনকিউবেটর নেওয়ার আসলে তাদের কি কোনো অনলাইনে কোনো পেজ আছে, সেখান থেকে সংগ্রহ করা যাবে?
হ্যাঁ, মারিয়াম ইনকিউবেটর উনি একটা কোম্পানি আছেন, উনি খুলনাতে আছেন, ওনার নাম রোবেল হাওলাদার এবং ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, উনি যে কোনো সময় ওনার সাথে ফোনে কথা বলতে পারেন। উনি ইনশাল্লাহ খুবই একটা আদর্শবান।
তো আপনি কি প্রথম মেশিন কিনে প্রতারিত হয়েছিলেন কিনা?
আমি এই রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করার আগে আমি দুই জায়গায় প্রতারক হয়েছি, কারণ ওইখানে একটা ম্যানুয়াল কিনেছিলাম, ওইটাতে আমি প্রথমেই লস খেলাম। পরে আবার আরেকটা চায়না কোম্পানির অটো কিনলাম, ওটাতে আমি লস খেলাম। পরে আমি একটাই আমার উদ্যোগ ছিল যে আমি যাতে এটা কীভাবে এটা শেষ করব, ওইটাই আমি যে কোথায় গেলে সুবিধা পাবো, তখনই আমি ইউটিউব ঘাটাঘাটি করতে থাকলাম। তারপরে রুবেল ভাইয়ের ঠিকানাটা পাইলাম ইউটিউবে, তারপরে ওনার সাথে যোগাযোগ করলাম। ওনার প্রথমেই উনি বলছে যে ভাই আপনি তো এখন একটা ছোটো মেশিন নিতে চান, কিন্তু পরে আবার বড় নেওয়ার জন্য আমার কাছে আসবেন। আমি কিন্তু তখন ওইটা আমি একটা ই করি নাই, এতটা গুরুত্ব দিই নাই। কিন্তু পরে যখন দেখতেছি যে আমার কাস্টমারের অনেক বেশি, সবাই চাইতেছে আমাকে বাচ্চা দেন, আমাকে বাচ্চা দেন, এই হিসাবে আমি আমার কাস্টমারের চাহিদা মেটানোর জন্য আবার আমি ওনার কাছ থেকে আরেকটা আরেকটা মেশিন আনলাম নতুন করে আটশো ডিমের। ওইটাই আমার অটো, এটাতে আমার কোনো কষ্ট করতে হয় না, শুধু ডিমগুলো আমি ইতে মেশিনের ভিতরে দিয়ে দিই, আর উপরে একটা জাস্ট পানি পানির ট্যাঙ্কি আছে, ওটাতে আমি পানি দিয়ে দিলে এটাতে আর আমার কোনো কিছু করতে হয় না।
তো আপনারা সবাই জানেন যে মারিয়াম ইনকিউবেটর মারিয়াম ইনকিউবেটর মেশিনের একটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে রুবেল হাওলাদারের সাথে সবাই যোগাযোগ করবেন এবং সবাই এরকম আরও উপকৃত ভিডিও দেখে তারপরে ফার্মে জগতে আসবেন।
অটো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। হচ্ছে সেই মারিয়াম ইনকিউবেটর মেশিন, এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
এটা হচ্ছে ছোট মেশিনটির সেট আপ।
এগারো, বারো, তেরো, চোদ্দ।